আমার নাম মিতা। বয়স সাতাশ পেরোয়নি এখনও, কিন্তু আমার জীবনের গল্প যেন অনেক বড় একটা উপন্যাস। কখনো মনে হয় আমি খুব সাধারণ একটা মেয়ে, আবার কখনো মনে হয় আমার জীবনে প্রতিটি দিনই যেন কোনো নাটকের দৃশ্যের মতো রঙিন, জটিল আর গভীর। আজ আমি যে কথা বলতে বসেছি সেটা কাউকে কখনো বলিনি, শুধু ডায়েরির পাতায় লিখেছিলাম একসময়। কিন্তু আজ অনুভব করছি এই কথাগুলো বলা দরকার, কারণ অনেক সময় মানুষ নিজের জীবনে ঘটে যাওয়া ভুল থেকে শিক্ষা নিতে পারে। আমার স্বামী আরাফাত, তাকে আমি সত্যিই ভালোবাসতাম। আমাদের বিয়ে হয় খুব সাধারণভাবে, দুই পরিবারের সম্মতিতে। বিয়ের পর প্রথম কয়েক মাস আমি সত্যি সত্যি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ ছিলাম। আরাফাতের যত্ন, তার হাসি, তার চোখের কোমলতা, আমি নিঃসংশয়ে বলতে পারি সেই সময়গুলোর মতো সুন্দর সময় আর কখনো পাইনি। কিন্তু মানুষের জীবনে সুখ চিরস্থায়ী হয় না। আমাদের বিয়ের এক বছরের মাথায় আরাফাত দুবাই চলে যায় কাজের খোঁজে। তার স্বপ্ন ছিল নিজের একটা ঘর বানানো, একটা ব্যবসা দাঁড় করানো আর আমাকে সুখ সচ্ছলতা দেওয়া। যেদিন সে চলে গেল, মনে হচ্ছিল বুকের ভেতর থেকে কিছু একটা ছিঁড়ে নিয়ে যাচ্ছে কেউ। আমি ওকে জড়িয়ে ধরে বলেছিলাম, এভাবে রেখে চলে যেও না। সে আমার মাথায় হাত রেখে বলেছিল, মিতা, আমি না গেলে আমাদের ভবিষ্যৎ গড়ে উঠবে কিভাবে? আমি বুঝতাম ও ঠিকই বলছে, তবুও মন মানতে চাইছিল না। আরাফাত চলে গেল আর আমি একা হয়ে গেলাম। এতদিন পর্যন্ত আমি নিজেকে শক্ত ভাবতাম, কিন্তু স্বামী চলে যাওয়ার পর বুঝলাম একজন মেয়ে বিয়ের পর সত্যি স্বামীর সঙ্গ ছাড়া খুব শূন্য হয়ে যায়। সকাল থেকে রাত প্রতিটি মিনিট যেন আরাফাতকে ছাড়া অন্ধকার মনে হতো। ফোনে কথা হতো প্রতিদিন, কিন্তু ফোন তো আর মানুষ নয়। তার গায়ের গন্ধ, তার হাতের স্পর্শ, তার কাছে থাকাটা, এসব তো ফোনে পাওয়া যায় না। এদিকে আমার শ্বশুরবাড়িতে আমার তেমন কাউকে নেই। শাশুড়ি আগেই মারা গেছেন আর শ্বশুর নিজের মতো থাকেন। তাই আমি বেশিরভাগ সময়ই মায়ের বাড়িতে থাকতাম। মা আমাকে দেখে দেখে নিজেও শান্তি পেতেন। আমার বড় বোন মুনা আর রাফি দুলাভাই মাঝে মাঝে আসত। পরিবার মিলে কিছুটা সময় ভালোই কাটত। কিন্তু আমার জীবনের ভুলটা শুরু হয় এখান থেকেই। যেদিন মুনা আপা ও রাফি দুলাভাই আমাদের বাড়িতে এলো, সেদিন থেকে আমাদের বাড়িতে একটু বেশি উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। আপা আমার থেকে তিন বছরের বড়, কিন্তু আমাকে নিজের ছায়ার মতো আগলে রাখত। ছোটবেলা থেকে আমরা দুজন ছিলাম সেরা বন্ধু। কিন্তু বিয়ের পরে আপা অনেকটাই বদলে গিয়েছিল। হয়তো সংসারের চাপে, হয়তো অন্য কোনো কারণে সে আগের মতো মিশুকে ছিল না। কিন্তু রাফি দুলাভাই ছিল একেবারে উল্টো। সে অনেক কথা বলতো, হাসতে ভালোবাসত আর খুব সহজেই সবার সাথে মিশে যেত।
প্রথম দিকে আমিও তাকে স্বাভাবিকভাবেই নিয়েছিলাম, কারণ সে আপার স্বামী, আমার দুলাভাই, তার সাথে ভদ্র ব্যবহার করাটাই তো স্বাভাবিক। কিন্তু কয়েকদিনের মধ্যেই বুঝলাম সে আমাকে নিয়ে অদ্ভুতভাবে বাড়তি মনোযোগ দিচ্ছে। একদিন সন্ধ্যায় রান্নাঘরে কাজ করছিলাম, সে এসে দাঁড়ালো আমার পাশে, বলে উঠল, মিতা, তুমি জানো বিয়ের পর তোমাকে অনেক সুন্দর লাগছে। আমি থমকে গেলাম। এটা দুলাভাইয়ের মুখে শোনার মতো কথা নয়। আমি জবাব দিলাম, দুলাভাই, এসব কথা বলা ঠিক না। সে হাসল, আরে খারাপ কথা বললাম নাকি? সৌন্দর্য দেখলে তো প্রশংসা করতেই হয়। তার এই কথাগুলো প্রথমে হালকা লাগলেও কোনো এক অজানা অস্বস্তি আমাকে ছুঁয়ে গেল। আমি চুপ করে চলে এলাম, কিন্তু মনের মধ্যে একটা অস্বস্তি খচখচ করতে থাকল। সেদিন রাতে ফোনে আরাফাতকে কিছুই বলিনি, কারণ আমি তাকে দুশ্চিন্তায় ফেলতে চাইনি। বিদেশের জীবনে সে কত কষ্ট করে, কত পরিশ্রম করে, সেটা আমি ভালোই জানি। কিন্তু পরের দিন পরের দিন রাফির আচরণ আরও বেশি বাড়তে লাগল। কখনো বলতো, তোমার হাসিটা খুব মিষ্টি, কখনো বলতো, তোমার চোখগুলো খুব সুন্দর। আমি প্রতিবারই চেষ্টা করেছি তাকে থামাতে। আমি মনে মনে বলতাম, হে আল্লাহ, এই মানুষটা কি বলতে চাইছে, কেন এমন আচরণ করছে? আমার আপা অবশ্য কিছুই বুঝতে পারছিল না। সে তার মতোই থাকত, রান্না করত, গল্প করত আর সারাক্ষণ ফোনে কাটাত। একদিন রাতে একটি ঘটনা ঘটে যা আমার পুরো জীবন পাল্টে দেয়। সেদিন রাত প্রায় এগারোটা, আমি আমার ঘরে ছিলাম। বাড়ি হলো আমার নিজের আলাদা ঘর ছিল। হঠাৎ দরজায় টোকা পড়ল। আমি ভাবলাম আপা হয়তো এসেছে। দরজা খুলে দেখি রাফি দুলাভাই দাঁড়িয়ে। আমি অবাক হয়ে বললাম, আপনি এখানে, কোনো কাজ? সে ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিল। আমি ভয় পেলাম, সত্যি ভয়। সে বলল, মিতা, তুমি জানো তোমাকে আমি অনেক দিন ধরে মানে খুব ভালো লাগা অনুভব করছি। আমার বুকের ভেতর হঠাৎ বজ্রপাত হলো যেন। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু শব্দ বের হলো না। আমি বললাম, দুলাভাই, বের হয়ে যান, এক্ষুনি বের হন। সে এগিয়ে এলো। আমার পুরো শরীর কেঁপে উঠল। ঠিক তখনই মা আর আপা দুজনই দরজা ঠেলে ঘরে ঢুকে পড়ে। মা চিৎকার করে উঠলেন, হায় আল্লাহ, এটা কি? আপা এক মুহূর্ত সব বুঝে গেল। ওর মুখের ভেতরে এমন একটা যন্ত্রণা, এমন একটা দলহন দেখলাম যা কোনোদিন ভুলব না। সে চিৎকার করে বলল, মিতা, তুই তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি? আমি কেঁদে ফেললাম, বললাম, না আপা, এটা আমি করিনি, সে সে জোর করে ঢুকেছে। কিন্তু আপা তখন কিছু শুনতে রাজি ছিল না। মা আর তিনি দুইজনে একসাথে দুলাভাইকে ধাক্কা দিয়ে বের করে দিলেন। কিন্তু আমার বিরুদ্ধে রাগ, ঘৃণা, অবিশ্বাস সবকিছুই জমে গেল আপার চোখে। সেই রাতেই আমাদের পরিবার ভেঙে চুরমার হয়ে গেল। মা কান্নাকাটি করলেন, আপা চিৎকার করলেন, আর আমি শুধু কাঁদলাম। কিন্তু এখানেই শেষ নয়।
কয়েকদিনের মধ্যেই কোনো এক কুচক্রী মানুষ এই ঘটনাটা আমার স্বামী আরাফাতের কানে পৌঁছে দিল। সে আমাকে ফোন করল। তার গলা ভারী, ভাঙা, অস্থির। মিতা, এটা কি?
আমি কান্নার ভেতর সব বললাম। আমি কিছু করিনি আরাফাত, আমি কসম করে বলছি, সে সে জোর করে। আরাফাত অনেকক্ষণ চুপ, তারপর খুব শান্ত গলায় বলল, মিতা, তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি, তুমি আমার পৃথিবী। আমি শুধু একটা কথা বলবো, একজন মেয়ে যে সময় স্বামীর আদর সোহাগ পাওয়ার কথা, সে সময় আমি রইলাম প্রবাসে। তোমার কোনো দোষ আমি ধরছি না, শুধু প্লিজ আর কখনো এমন কিছুতে জড়িও না। নিজের সীমারেখা এত সহজে কাউকে দিতে নেই। আমি তখন কাঁদছিলাম অনবরত। আরাফাতের কথা আমাকে ভেঙে দিলেও আবার শক্তিও দিল। সেদিন রাতে আমি নিজের মনে শপথ করলাম, আমি কোনোভাবেই আবার ভুলের কাছে নিজেকে দুর্বল হতে দেব না। আমি আর কারো প্রশংসা, কারো মায়া বা কারো কথায় ভেঙে পড়ব না। আমি শুধু আমার স্বামীকে নিয়েই বাঁচব। কিন্তু জীবন জীবন কখনো কখনো আমাদের শপথের থেকেও বড় ঝড় নিয়ে আসে। আর আমি জানতাম না সামনে আমাকে কত বড় ঝড়ের মুখোমুখি হতে হবে। জীবনে কখনো কখনো এক একটা ঘটনা এমনভাবে নেমে আসে যে মনে হয় জীবনটা আর কখনো আগের মতো হবে না। দুলাভাইয়ের সেই ঘটনার পর আমাদের বাড়ির পরিবেশ পুরোপুরি পাল্টে গেল। যেদিন থেকে মা আর আপা সেই রাতের দৃশ্য দেখেছিল, সেদিনের পর আর একটি মুহূর্তও শান্তি নেই আমাদের ঘরে। আপার চোখে ছিল আগুন আর মায়ের চোখে গভীর দুঃখ। আমি ছিলাম মাঝখানে, একটি দোষ না করেও দোষী হয়ে থাকা মানুষ। আমি বারবার বলেছি, মা, আপনি তো দেখেছেন সে জোর করে ঢুকেছিল, আমার কোনো দোষ নেই। মা দীর্ঘশ্বাস ফেলতেন, মা, আমি তো জানি তুমি দোষ করনি, কিন্তু যারা বাইরে শুনবে তারা কি বিশ্বাস করবে? আমি চুপ করে যেতাম। আমাদের সমাজ অনেক বড় বিচারক, তবে সত্য জানার চেষ্টা করে না। কিন্তু আমাকে সবচেয়ে বেশি আঘাত দেয় আপার আচরণ। সে আমার দিকে তাকাতেও চাইত না, আমাকে দেখলে চোখ ফিরিয়ে নিত, মুখ বেঁকিয়ে উঠত। সেদিন একবার মুখোমুখি পড়তেই সে বলল, তোমাকে বোন ডেকে আমি ভুল করেছি মিতা, যাকে এত বিশ্বাস করেছিলাম সে আমার স্বামীকে নিজের দিকে টানতে দিল। এই কথাটুকু শুনে আমার বুক ভেঙে চুরমার হল। আমি থতমত খেয়ে বললাম, আপা, আমি এমন কিছু করতে পারি? সেই তো। আপা হাত তুলে আমাকে থামিয়ে দিল, ব্যাখ্যা দরকার নেই, বিশ্বাস আর ফিরবে না। এই কথাগুলো আমার প্রাণে পরপর কয়েকটা ছুরির মতো বিঁধল। আমার নিজস্ব মানুষ, আমার নিজের রক্তের বোন এক মুহূর্তে আমাকে অপরিচিত করে দিল।
আমি নিজের রুমে এসে দরজা বন্ধ করে কাঁদলাম। মনে হচ্ছিল নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলছি ধীরে ধীরে। এদিকে রাফি দুলাভাই যেন পুরোপুরি হাওয়া হয়ে গেল। এই ঘটনার পর সে আর বাড়িতে থাকেনি। সে নিজেই হয়তো বুঝেছিল তার কাজ ধরা পড়ে গেছে। কিন্তু আপার রাগ তার ওপর নয়, তার রাগ আমার ওপর। হয়তো সে বুঝতেই চায়নি সত্যটা কি। এই একটা ভুল বোঝাবুঝি, এই একটা রাত আমার পুরা জীবনের গতি বদলে দিল। ঘটনাটা যেদিন আরাফাত জানতে পারল, সেদিন তার কণ্ঠে আমি অনুভব করেছিলাম যন্ত্রণা, কিন্তু নিয়ন্ত্রণও। সে আমাকে দোষ দেয়নি, তবুও তার গলায় একটা ভাঙা সুর ছিল, যেন আমি তাকে মিস করেছি, তাকে চাইতে চাইতে ভুল পথে চলে গেছি। আমি ফোনে বলেছিলাম, আরাফাত, প্লিজ আমার কথা বিশ্বাস করো, আমি আমি কখনো তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। সে বলেছিল, আমি বিশ্বাস করি, কিন্তু প্লিজ নিজেকে আরও শক্ত রাখো। মানুষ কি বলে সেটা ভেবো না, নিজের সীমা নিজের মতো রেখো। তার কথায় আমি মন ভেঙেও শক্ত হয়ে উঠলাম। কিন্তু সমস্যা হলো, ফোনের ওপারে থাকা মানুষ লড়াইটা বুঝলেও সে তো পাশে নেই। একা একজন নারী কতটা লড়াই করতে পারে? রাতে আমি ডায়েরিতে লিখে রেখেছিলাম, আমি যদি এই ঝড়ের মধ্যেও টিকে থাকতে পারি, তাহলে পৃথিবীর কোনো ঝড় আমাকে ভাঙতে পারবে না। ধীরে ধীরে বদলে গেল আমার চারপাশ। পরদিন সকালে উঠেই দেখলাম আপা নিজের ব্যাগ গোছাচ্ছে। মা বোঝানোর চেষ্টা করছিলেন, বাবা রাগ করিস না মা, মিতার কোনো দোষ নেই। আপার আগে ফুসফুসে বলল, মা, এই বাড়িতে থাকলে আমারই মান সম্মান যাবে, আমি যাচ্ছি। আমার দিকে একবারও তাকাল না। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম দরজার পাশে, যেন একটি অপরাধী। যদিও অপরাধ করিনি, তবু অপরাধের দায় নিয়েছিলাম। রাফি বাইরে অপেক্ষা করছিল। তার চেহারায় কোনো লজ্জা নেই, বরং যেন এই ঘটনা নিয়ে অহংকার। আমি তাকিয়ে থাকতেই সে হালকা হাসি দিয়ে মুখ ঘুরিয়ে নিল। আল্লাহ সাক্ষী, সেদিন যদি আমার হাতে ক্ষমতা থাকত, আমি তাকে পৃথিবী থেকে মুছে ফেলতাম। আপা গাড়িতে উঠে পড়ল। তার যাওয়ার ঠিক আগে মা তাকে আবার বললেন, অন্তত মিতাকে বিশ্বাস করো মেয়ে। আপা বলল, মা, বিশ্বাস ভাঙলে আবার জোড়া লাগে না। এটাই ছিল সেদিনের শেষ কথা। গাড়ি চলে গেল। আমি বারান্দায় দাঁড়িয়ে দেখলাম গাড়ির ধুলোয় হারিয়ে গেল আমার নিজের এক অংশ, আমার বোন। আমি নিজের ভেতরে পরিবর্তন অনুভব করলাম। আপা চলে যাওয়ার পর কয়েকদিন ঘরটা আরও নীরব হয়ে গেল। মা কাজ করতে করতে হঠাৎ থেমে গিয়ে হঠাৎই কেঁদে ফেলতেন। আমি তাকে সান্ত্বনা দিতাম, কিন্তু নিজের কান্না লুকাতে লুকাতে।
এই সময় আমার মনে হল, আমি যদি নিজেকে ভেঙে ফেলি তাহলে আরাফাতকেও ভেঙে ফেলব।
সে বিদেশে কত কষ্ট করছে, কত একা। আমি যদি নিজের জীবন সামলাতে না পারি, সে তো পুরোপুরি ভেঙে পড়বে। তাই আমি নিজেকে বদলাতে শুরু করলাম। আমি রান্না শিখলাম, সেলাই শিখলাম, কিছু বাইরের কাজও করতাম। মা বলতেন, মা, তোমাকে আগের চেয়ে আরও পরিণত লাগছে। আমি হাসতাম, মা, মানুষ ভুলের পরে পরিণত হয়। কিন্তু আমার ভুলটা আমার ছিল না, তবুও তার দায় আমি নিয়েছিলাম, কারণ সমাজ কখনো সত্যের বিচার করে না। রাতে সে আমাকে ফোন দিত, আর সেই ফোন ছিল আমার শক্তি। একদিন সে বলল, মিতা, আমি দেশে আসব শিগগিরই, সব ঠিক করে নিব। আমি বললাম, তুমি শুধু পাশে থাকো, বাকিটা আমি ঠিক করে নেব। সে বলল, তুমি জানো, আমার মনে হয় তুমি এখন আগের চেয়ে শক্ত, তুমি বদলে গেছ। আমি বললাম, ভালোবাসা মানুষকে শক্ত করে তোলে। সে নরম গলায় বলল, তাহলে আমিও বদলাচ্ছি, তোমাকে আরও ভালোবাসছি। এই কথাটুকু শুনে আমার চোখ ভিজে গেল। কিন্তু সুখ যেন আমার জীবনের স্থায়ী অতিথি নয়, যেই আসে অল্প সময়ে চলে যায়। ঘটনার দুসপ্তাহ পর একদিন হঠাৎ আপা আমাকে ফোন করল। আমি ভয় পেলাম। ফোন ধরতেই ও চিৎকার করে বলল, মিতা, তুমি কি জানো তুমি আমাদের সংসার নষ্ট করেছ? আমি হতবাক হয়ে বললাম, আপা, এসব আবার কেন? আপা কাঁদতে কাঁদতে বলল, রাফি বলছে তুই নাকি তাকে বারবার ডাকতিস, তুই নাকি ওকে নিজের রুমে নিয়ে গিয়েছিলি। আমি যেন বজ্রাঘাতে পড়লাম। কি আপা, আমি মিথ্যে বলছি? চুপ! আপা চিৎকার করে উঠল, আমি আমার স্বামীকে বিশ্বাস করব না তোকে? তুই কি চাইছিস বলতো, আমার সংসারটা ভাঙতে? আমার দম বন্ধ হয়ে গেল। একজন অপরাধী এখন নিজের দোষ ঢাকতে আমাকে দোষী বানানোর চেষ্টা করছে। আমি বললাম, আপা, আমি শপথ নিয়ে বলছি, আমি কিছু করিনি। আপা বলল, আমাদের আর কথা হবে না, আর কখনো আমার সামনে আসিস না। কল কেটে গেল। আমি হাতের ফোনটা শক্ত করে ধরলাম, চোখের পানি থামাতে পারলাম না। কিন্তু তখনও জানতাম না এটি ছিল কেবল শুরু। মানুষ যখন দোষ করতে গিয়ে ধরা পড়ে, তখন সে নিজের রক্ষা করতে অন্যকে দোষী বানায়, আর এই দোষের টানাপোড়েন তৈরি করে আগুন, যে আগুনে পুরো পরিবার ভেঙে যায়। রাফি এখন চারদিকে বলে বেড়াচ্ছে, মিতাই প্রথমে আমাকে প্রলুব্ধ করেছে। যারা আমাকে চেনে তারা বিশ্বাস করছে না, কিন্তু যারা আমাকে চেনে না তারা বিভিন্ন কথা বলতে শুরু করেছে। বাড়ির বাইরে বের হলেই দু একজন ফিসফিস করে, এই সেই মেয়েটা দুলাভাইয়ের সাথে। আমি মাথা নিচু করে হাঁটতাম। মা আমার হাত ধরে বলতেন, মা, মাথা তুলে হাঁট। কিন্তু আমি পারতাম না। একদিন মা বললেন, আমার মেয়ে দোষ করেনি আমি জানি, কিন্তু সমাজ জানতেও চায় না। আমি চোখ দুটো শক্ত করে বন্ধ করলাম। এটা এক ধরনের অন্ধকার, যে অন্ধকারে সত্যও হারিয়ে যায়। আমি জানতাম এখন কিছু একটা করতে হবে, চুপ করে থাকলে চলবে না। আমি সিদ্ধান্ত নিলাম, আমি প্রতিবাদ করব।
রাতে আরাফাতকে ভিডিও কলে সব বললাম। সে খুব মন দিয়ে শুনল। তারপর বলল, মিতা, তুমি কি চাও আমি এখনই দেশে ফিরে আসি? আমি মাথা নেড়ে বললাম, না, তুমি এলে সমস্যা আরও বাড়বে। তুমি রোজগারের জন্য সেখানে গেলে, তোমার স্বপ্ন ভাঙুক এটা চাই না। সে কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, তাহলে তুমি চাও আমি দূর থেকে তোমাকে শুধু কাঁদতে দেখি? আমি চোখ ভিজে থাকা সত্ত্বেও হাসলাম, আমি কাঁদছি না, আমি লড়ছি। সে আমার দিকে তাকিয়ে হাসল, আমার বউ যখন লড়াই করার কথা বলে তখন আমি তাকে আরও বেশি ভালোবাসি। এই কথায় আমার গাল লাল হয়ে গেল। আমি কখনো ভাবিনি বিদেশে থেকেও একজন মানুষ এত কাছের হতে পারে। পরের দিন সকালে মা হঠাৎ আমাকে ডেকে বললেন, মিতা, তুমি কেন সবসময় চুপ থাকছ? তুমি কি ভয় পাচ্ছ? আমি বললাম, মা, আমি ভয় পাইনি, আমি শুধু সম্মান রেখেছি।
মা বললেন, না মা, কখনো কখনো সম্মান রক্ষার জন্য জোরে কথা বলতে হয়। তোমাকে আজ থেকে আমি নিজে শেখাবো কিভাবে নিজের সম্মান রক্ষা করতে হয়। মায়ের কথায় যেন অদ্ভুত সাহস পেলাম। পুরো শৈশব জুড়ে মাই আমার শক্তি ছিল। সেদিন মা আমাকে আবার শক্ত বানালেন। ঠিক তখনই আপার আরেকটি ফোন। সেদিন দুপুরে আপার ফোন এলো। আমি ভাবলাম হয়তো সে আগের কথাগুলো নিয়ে অনুতপ্ত, হয়তো আমাকে বুঝতে চায়। কিন্তু না, ফোন ধরতেই তার গলায় রাগ, ক্ষোভ, বিষ সব ভরপুর। মিতা, তুই নাকি লোকজনকে বলে বেড়ায় স্বামী নাকি তোর বিরুদ্ধে? আমি বিস্মিত হয়ে বললাম, কি আপা, আমি তো কাউকে কিছু বলিনি। আপা কাঁদতে কাঁদতে বলল, আমার সংসারটা ভেঙে যাচ্ছে, রাফি আমার সাথে কথা বলছে না। সে বলছে মিতা আমাকে খুব ভালোবাসে, তাই মিথ্যা রটাচ্ছে। আমি হতাশ হয়ে চিৎকার করে উঠলাম, আপা সে মিথ্যা বলছে। আপা থমকে গেল। আমি বললাম, আপা, যদি তুমি আমাকে একবারও বোন মনে করো, একবার এসে চোখে চোখ রেখে আমার কথা শোনো। আপা চুপ করে রইল কিছুক্ষণ, তারপর ফোন কেটে দিল। আমি বসেছিলাম বিছানায়, মনে হচ্ছিল শরীরের সমস্ত শক্তি যেন নিঃশেষ হয়ে গেছে। কিন্তু জানতাম এ লড়াই আমি থামাতে পারব না। একটি অচেনা নম্বর থেকে কল। সন্ধ্যায় ফোন বাজল। নম্বর অচেনা। আমি ধরতেই ওপার থেকে নরম একটি মেয়েলি কণ্ঠ, আপা আমি নীলা, আমি রাফি ভাইয়ার অফিসে কাজ করি। আমি অবাক হয়ে বললাম, জি? নীলা বলল, আপা আপনাকে একটা কথা বলতে চাই, কিন্তু ভয় পাচ্ছি। আমি তাকে সান্ত্বনা দিলাম, বল, সমস্যা নেই। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, রাফি ভাইয়া আপনাকে নিয়ে যা যা বলছে সব মিথ্যা। ও অফিসে মেয়েদের সাথেও বাজে আচরণ করে, সবাই ভয় পায় বলে কিছু বলতে পারে না। আমার শরীর শিউরে উঠল। তাহলে সে ইচ্ছে করেই? নীলা বলল, জি আপা, সে আপনার নাম ব্যবহার করছে যেন নিজের দোষ ঢাকতে পারে, আর আপনাদের পরিবার ভেঙে যাক এটা তার মাথা ব্যথা নয়। এই কথাগুলো শুনে আমার ভেতরের রক্ত যেন ফুটতে লাগল। আমি বললাম, তোমার কথা কি আপাকে জানাতে পারি?
নীলা বলল, আপা আমি ভয় পাচ্ছি, কিন্তু আপনি যদি মনে করেন বললে আপনার বোন বিশ্বাস করবে তাহলে বলুন, আমি সত্য বলেছি। কল কেটে গেল। আমি কিছুক্ষণ বোবা হয়ে বসে রইলাম। রাফি শুধু খারাপ না, সে বিপজ্জনক। আমি সিদ্ধান্ত নিলাম আমি আপার কাছে যাব। রাতে আরাফাতকে সব বললাম। সে রাগে কাঁপছিল, মিতা তুই ওকে ছাড়বি না। আমি তাকে শান্ত করলাম, তুমি দেশে আসো, আমরা একসাথে সব ঠিক করব। সে গলায় দৃঢ়তা নিয়ে বলল, আমি শিগগিরই আসছি, তুমি শুধু নিজের খেয়াল রেখো। আমি ফোন রেখে জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকালাম। চাঁদের আলো চারপাশ আলোকিত করে রেখেছিল। আমি নিজেকে বললাম, কাল আমি আপার কাছে যাব, সত্য কথা বলা দরকার। পরের দিন আপার বাসায়। পরদিন সকালেই আমি মায়ের কাছে অনুমতি নিয়ে রওনা দিলাম। মা বললেন, মা যেও, সত্যের মুখোমুখি হতে হয়। আমি রিকশায় বসে আপার বাসার দিকে যাচ্ছিলাম। রাস্তার দুই দিকে মানুষের ভিড়, দোকানের কোলাহল, কিন্তু আমার মাথার ভেতরে ছিল শুধু একটাই কথা, আমি সত্যটাকে আজ সামনে আনব। আপার বাসে পৌঁছে দরজায় নক করলাম। আপা দরজা খুলতে খুলতে বিরক্ত মুখ নিয়েই বলল, কেন এসেছিস? আমি শান্ত গলায় বললাম, আপা আমাকে কথা বলতে দাও। সে দরজা পুরো খুলল না, কিন্তু দাঁড়িয়ে রইল। রাফির গাড়ি বাইরে না থাকায় বুঝলাম সে বাসায় নেই। আমি বললাম, একজন তোমার কাছে কিছু বলতে চায়, কিন্তু ভয় পাচ্ছিল। আমি নীলার সব কথা খুলে বললাম। আপার মুখের রং বদলে গেল, সে কোনো কথা বলল না। তারপর হঠাৎ বলল, তুই চলে যা মিতা, আমার মাথা এখন কাজ করছে না। আমি বললাম, আপা আমি দোষী না, শুধু এটা বিশ্বাস করো। আপা চুপ রইল। আমি ধীরে দরজার বাইরে নেমে এসে দাঁড়ালাম, কিন্তু ঠিক তখনই আপা ফিসফিস করে বলল, মিতা। আমি ফিরলাম। তার চোখ ভেজা। সে বলল, আমি জানি না কি সত্য কি মিথ্যে, কিন্তু একবারও মনে হয় না তুই এমন কিছু করতে পারবি। আমি বিভ্রান্ত হয়ে গেছি। এই প্রথম সে আমাকে দোষ না দিয়ে কথা বলল। আমি বললাম, আপা আমি তোমাকে কখনো আঘাত করতে পারবো না। আপা ফিস ফিস করে বলল, আমাকে একটু সময় দেয়। আমি মাথা নেড়ে চলে এলাম। বাড়ি ফিরে দেখি নতুন বিপদ অপেক্ষা করছে। বাড়িতে ঢুকতেই মা আমাকে দেখে হতবাক হয়ে বলল, মিতা তোমার স্বামী ফোন করেছে, বলার মতো জরুরি কথা আছে। আমার বুক কেঁপে উঠল। আমি দ্রুত ফোন করলাম। ফোন ধরতেই আরাফাতের গলা কাঁপছিল, মিতা আমি একটা বড় সমস্যায় পড়েছি। আমি হাঁপ ছেড়ে বললাম, কি সমস্যা? সে বলল, আমার একজন বন্ধু বলেছে কেউ নাকি আমাকে ছবি আর ভয়েস পাঠিয়েছে যেখানে তোমার আর রাফির নাম জড়িয়ে দেওয়া, নোংরা সব কথা লেখা। আমি যেন জমে গেলাম। কি? কে পাঠালো? সে বলল, জানি না, কিন্তু আমি জানি সেগুলো মিথ্যে। তবে মিতা, ব্যাপারটা আমার কোম্পানি পর্যন্ত পৌঁছে গেছে, আমাকে তদন্তের মুখোমুখি হতে হচ্ছে। আমার মাথা ঘুরে গেল। আমি কান্না চেতে বললাম, আরাফাত সব মিথ্যে, সব মিথ্যে। সে বলল, আমি জানি, কিন্তু যারা জানে না তাদের কাছে এসব প্রমাণ করা কঠিন। আমি কয়েক সেকেন্ড চুপ থেকে বললাম, তুমি দেশে চলে আসো। আরাফাত নরম গলায় বলল, আমি ঠিক এটাই ভাবছিলাম। আমি বললাম, তুমি এসলে আমরা দুজন মিলে লড়ব।
সে বলল, আমি ফিরছি, এবার কাউকে ছাড়ব না। কল কেটে গেল। আমি জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। হাওয়া বইছিল ধীরে ধীরে। আমি মনে মনে বললাম, এবার আর পালিয়ে নয়, আমার স্বামী আসছে, এখন সত্য প্রকাশ পাবে। কিন্তু সামনে যে ঝড় আসছে, সেটা হয়তো আমাদের জীবনের সবচেয়ে বড় ঝড়।
দুলাভাইয়ের হাত ধরে টেনে বের করে দেওয়ার পরের সকালটা আমার জীবনে সবচেয়ে অদ্ভুত সকাল ছিল। না রাগ, না লজ্জা, এক ধরনের ভারী চুপচাপ পরিবেশ আমাকে চেপে ধরেছিল। মনে হচ্ছিল পুরো বাড়িটাই যেন আমার দিকে তাকিয়ে আছে, আমি কোনো বড় অপরাধ করে ফেলেছি। অথচ আমি সত্যিই জানতাম না কিভাবে, কোন পথে, কোন মুহূর্তে আমি ফাঁদে পড়ে গেলাম। মা সকালবেলা খেতে ডাকল না, ডাকলেও হয়তো আমি যেতাম না। আমার ভেতরে ভেতরে অস্থিরতা, স্বামীকে কি বলবে মা, বোন কি করবে, আর দুলাভাই, সে তো রাতে পালিয়ে রুমে ঢুকে পড়েছিল, কিন্তু এখন মুখ তুলে তাকাতেও সাহস করছে না। আমি সারাদিন রুমে বসে রইলাম। বাইরের থেকে শুধু ঝগড়ার শব্দ ভেসে আসছিল। বোন বলছে, আমি তো বুঝতেই পারছি না তুমি মিতার রুমে গেলে কেন? মা গলা উঁচু করে বলছে, তুই মানুষ না? বৌমা ঘুমায় রুমে, তুই সেখানে কি করতে গেলি? আমার মেয়েদের নিয়ে ফন্দি করছিস? দুলাভাই নরম গলায় কিছু বলছে, কিছুই হয়নি, আমি শুধু। মা সঙ্গে সঙ্গে ঝাড়ি দিচ্ছে, চুপ, তুই মিথ্যা বলবি? চোখে দেখা জিনিসকে আর অস্বীকার করা যায়? আমি গলার কাছে চাপ অনুভব করছিলাম, ভয়ে, লজ্জায়, অপরাধ বোধে সব মিলিয়ে শব্দহীন হয়ে গেলাম। কিন্তু সবচেয়ে বেশি যে টর্মেন্ট করছিল তা ছিল এই ভাবনা, আমার স্বামী জানলে কি হবে? আমি জানতাম সে আমাকে খুব ভালোবাসে, কিন্তু ভালোবাসা মানে কি সব ভুল ক্ষমা করতে পারবে? আমি তো স্বামী থাকা অবস্থায় নিজের জীবনকে এমন এক ঘূর্ণিপাকে আটকে ফেলেছিলাম যে ঘূর্ণি আমি বেছে নিইনি। তৃতীয় দিনে স্বামী ভিডিও কল দিল। আমি কল ধরতেই দেখি তার চোখ লালচে। সে কিছু বলার আগে আমি নিজেই ভেঙে পড়লাম। আমি ভুল করেছি, হয়তো বুঝতে না পেরে, প্লিজ আমার কথা শোনো। সে ঠান্ডা গলায় বলল, মিতা, কি হয়েছে এখানে? মা আমাকে কি যেন বলল, সবই গোলমাল করে দিয়েছে। আমার মা তার কাছে সরাসরি বলেনি, কিন্তু ইঙ্গিত এমন দিয়েছে যেন সব দোষ আমারই। আমি কাঁদতে কাঁদতে সব বললাম, যা হয়েছে আমার সামনে হয়নি পরিকল্পনা করে। আমি কখনো চাইনি এমন হোক। সে আমার প্রতি অন্যভাবে তাকাতো, আমাকে বারবার কথায় আচরণে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে আমি চাইনি যেতে। আমি ভুল বুঝেছি, আমি তাকে ঠেকাতে পারিনি, কিন্তু শপথ করে বলছি, আমি তোমাকে ঠকানোর জন্য কিছু করিনি। স্বামী দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমাকে খুব বিশ্বাস করি আমি, কিন্তু এই বিশ্বাসটাই একটু কেঁপে গেছে মিতা। তার সেই কথা শুনে বুক খালি হয়ে গেল। বিশ্বাস, যা আমাদের সম্পর্কে সবচেয়ে শক্তির জায়গা ছিল, সেটা নড়ে গেছে। সে আবার বলল,
তোমার কোনো দোষ আমি আনছি না। তুমি একা একটা মেয়ের মতো ছিলে, আমি প্রবাসে, তুমি সবকিছু একা সামলাচ্ছিলে। কিন্তু মিতা, তোমাকে একটা কথা দেখো, এমন ঘটনার কোনো সুযোগ তুমি আর দিও না। আমি শান্ত গলায় বললাম, আমি আর এমন কখনো হতে দেব না, তুমি শুধু আমাকে বিশ্বাস করো। কল কেটে গেলে আমি চুপচাপ বসে থাকলাম। মনে হচ্ছিল যেন শরীরের ভেতরের হাড়গুলো আলাদা হয়ে গেছে। সন্ধ্যায় বোন রুমে এসে দাঁড়াল। তার চোখে ভয়, রাগ, লজ্জা সব একসাথে। তুমি কেন আমার স্বামীর সাথে এমন করলে? তার প্রশ্নটা ছুরি হয়ে লাগল। আমি মাথা নিচু করে বললাম, আমি কিছু করিনি আপু, সেই আমাকে সুযোগ মতো কাছে আসার চেষ্টা করেছে। বোনের চোখে জল নেমে এলো। তোমার মতো বোন থাকলে শত্রু লাগে নাকি? এই কথাটা আমার হৃদয়ে আঘাত দিল। আমি কখনো ওর শত্রু হতে চাইনি। সে কাঁদতে কাঁদতে চলে গেল। আমি জানতাম এই কাঁদা শুধু রাগের নয়, নিজের বিশ্বাস ভেঙে যাওয়ারও কষ্ট। রাতে দুলাভাই দরজার বাইরে দাঁড়িয়ে বলল, মিতা, তুমি বলো না আমি তোমার উপর জোর করেছি। আমি দরজা না খুলেই বললাম, তুমি যা করেছ সেটা লজ্জা, আমার কথা দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করো না। সে ফিসফিসিয়ে বলল, তোমার স্বামী তো দূরে থাকে, তাই ভাবলাম তুমি। এই পর্যন্ত বলতে আমার চোখে অন্ধকার নেমে এলো। চুপ, তুমি অসুস্থ মানুষ। দুলাভাই চুপ হয়ে চলে গেল। মা আমাকে দুপুরে ডেকে বলল, তুই এখনই স্বামীর বাড়ি চলে যা, আমি আর তোর দুলাভাইয়ের মধ্যে সমস্যা বাড়াতে চাই না। আমি বললাম, মা তুমি তো জানো দোষ আমার না। মা ঠান্ডাভাবে বলল, মানুষ দোষ দেখে বিচার করে, তারা শুধু যা চোখে পড়ে তাই বিশ্বাস করে। মায়ের কথায় আমার বুক আরও ভারী হয়ে উঠল। মায়ের স্নেহ আজ কঠোর হয়ে গিয়েছিল। আমি রাতে সিদ্ধান্ত নিলাম, আমি আর এখানে থাকব না। এই বাড়ি এখন আমার লজ্জার জায়গা হয়ে গেছে। আমি আমার স্বামীর বাড়িতে চলে যাব। রাতে চুপি চুপি ব্যাগ গুছিয়ে নিলাম। বোন দেখেও কিছু বলল না। তার চোখে শুধু একটাই জিনিস, অবিশ্বাস। আমি বাড়ি ছাড়ার আগে মায়ের পা ছুঁয়ে বললাম, মা আমি দোষী না, তাও যদি মনে করো আমি মুখ দেখানোর যোগ্য না, তাহলে মাফ করে দিও। মায়ের চোখে অশ্রু জমেছিল। মেয়ে, দোষ করলি না জানি, কিন্তু লোকে কি বলছে শুনছিস না? আমি চুপ করে রইলাম। পরদিন সকালে স্বামীর বাড়িতে পৌঁছে দেখি শাশুড়ি চুপচাপ আমাকে দেখছেন। তিনি জানেন কিছু একটা হয়েছে, কিন্তু তিনি সরাসরি কিছু বলেননি। রাতে স্বামী ফোন দিল আবার। আজ তার গলায় অভিযোগ বা বিস্ময় কোনোটাই ছিল না, শুধু একটা ক্লান্তি। মিতা, তুমি বাড়ি চলে এসেছ? হ্যাঁ। সে একটু চুপ থেকে বলল, তাহলে ঠিক আছে, তুমি এখন নিজের মতো থাকো, ফিরে এসে আমি সব পরিষ্কার করে বুঝে নেব। তার কথা শুনে আমার চোখ ভিজে গেল। আমার ভেতরে ভয় জমে উঠল। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরের পর্বে বাকি অংশটুকু বলবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।